নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, Vidyasagar University Philosophy Minor পেপারে সাজেশান দিচ্ছি, মাইনর ফোর ফোর্থ সেমিস্টারের সাজেশান। অবশ্যই এখান থেকে তোমরা কমন পাবে, খুব কম কোশ্চেন রয়েছে, ভালো করে পড়বে, কমন পেয়ে যাবে। তো প্রথমে আমরা আসি মান পাঁচের কোশ্চেন নিয়ে। পক্ষতার ধারণাটি ব্যাখ্যা করো, ন্যায় দর্শনে স্বীকৃত বিভিন্ন প্রমাণগুলির উল্লেখ করো, ন্যায় মতে প্রমা কি। প্রথম অধ্যায়ের কোশ্চেন বলছি, মান পাঁচ। দীর্ঘ উত্তরমুখী কোশ্চেন হচ্ছে প্রশ্ন প্রশ্নাবলী হচ্ছে মান দশের জন্য। ন্যায় মতে অনুমানের লক্ষণ দাও। এই প্রসঙ্গে উপযুক্ত উদাহরণের মাধ্যমে পক্ষ, সাধ্য ও হেতুর ধারণাগুলি ব্যাখ্যা ব্যাখ্যা করো। ন্যায় মতের অনুসরণে পরামর্শ বলতে কি বোঝো? নৈয়ায়িকগণ বা অনুমতির ক্ষেত্রে পরামর্শকে অনুমতির কারণরূপে স্বীকার করেছেন কেন? মাত্র দুটো প্রশ্ন আছে মান দশের প্রথম অধ্যায়ের। দ্বিতীয় অধ্যায় থেকে পড়বে মান পাঁচের জন্য স্বার্থানুমান ও পরার্থানুমানের মধ্যে পার্থক্য দেখাও, সমব্যাপ্তি ও অসমব্যাপ্তির মধ্যে পার্থক্য নিরূপণ করো। আশা করছি এই দুটো পার্থক্যের মধ্যে একটা পার্থক্য তো আসবেই। দীর্ঘ উত্তরমুখী কোশ্চেন অর্থাৎ রচনাধর্মী কোশ্চেন মান দশের ব্যাপ্তি কি, ন্যায় মতে ব্যাপ্তি কিভাবে প্রতিষ্ঠিত হয় ব্যাখ্যা করো, ব্যাপ্তি গ্রহের বিভিন্ন উপায়গুলি আলোচনা করো, ন্যায় দর্শনে ব্যাপ্তি কিভাবে প্রতিষ্ঠিত হয় আলোচনা করো। এখানে একটা জিনিস মনে রাখো, এটা অর দিয়ে, এই যে কোশ্চেন আছে এই কোশ্চেনটা অর দিয়ে হবে, যাই হোক এটা লেখা হয়নি, অর দিয়ে হবে। তো এই প্রশ্নগুলো ভালো করে পড়বে, এখান থেকে একটা কোশ্চেন আশা করছি আসবে। অধ্যায় তিন থেকে মান পাঁচের পড়বে Panchavayavi Nyaya কি, সংক্ষেপে পূর্ববৎ অনুমান ব্যাখ্যা করো, উপযুক্ত উদাহরণসহ সামান্য তো দৃষ্ট অনুমানটি ব্যাখ্যা করো, Panchavayavi Nyaya বলতে কি বোঝো। এই Panchavayavi Nyaya বলতে কি বোঝো এবং Panchavayavi Nyaya কি, সেম কোশ্চেন। মান দশের জন্য পড়বে স্বার্থানুমান ও পরার্থানুমান মানে পার্থক্য করো। এই প্রসঙ্গে পঞ্চবয়বী ন্যায়ের বিভিন্ন অবয়বের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো, একটি কোশ্চেনই দিলাম। অধ্যায় চার থেকে পড়বে সৎ হেতুর লক্ষণগুলি কি কি, একটাই মান পাঁচ দিলাম। এবং মান পাঁচ, এটা মান দশ হবে, যাই হোক মান দশের জন্য দিচ্ছি হেতুভ্যাস বলতে কি বোঝো, এবং মান দশ এবং মান পাঁচ একসাথে এটা দিচ্ছি, একই কোশ্চেন। এই কোশ্চেনটা যদি মান পাঁচে আসে বা মান দশে আসে এই প্রশ্নটাই আসতে পারে। হেত্বাভাস বলতে কি বোঝো, যে কোনো দুই প্রকার হেত্বাভাস দৃষ্টান্ত সহ ব্যাখ্যা করো, অথবা হেত্বাভাস বলতে কি বোঝো দৃষ্টান্ত সহযোগে বিরুদ্ধ ও অশুদ্ধ হেত্বাভাস আলোচনা করো। এই হলো মান পাঁচ এবং মান দশের সাজেশান। এবার আসি মান দুই। মান দুইয়ের এই প্রশ্নগুলো ভালো করে পড়ো, আশা করছি এখান থেকে তোমরা কমন পাবে। যে সাজেশানটা দিয়েছি ভালো করে পড়ো, আমার তো আশা রয়েছে এখান থেকে তোমরা সকল কোশ্চেন কমন পাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এই সাতাশটা শর্ট কোশ্চেন দিলাম, ভালো করে পড়ো।